বিসিসিআই এর অনুরোধেই মুস্তাফিজকে আইপিএলে খেলার ছাড়পত্র দিয়েছিল বিসিবি। এখন সেই বিসিসিআই না করে দিল মুস্তাফিজুর রহমানকে। আজ এখানে লিটন কুমার দাস, সৌম্য সরকার হলে কি তাদের বাদ দিতে পারত ভারত? এত কিছুর পরেও কি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে যাবে বাংলাদেশ দল, নাকি ভেন্যু চেঞ্জ করবে বিসিবি? কারণ সবার আগে তো সেফটি।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল আসন্ন আসরে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার কথা ছিল বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানের। তবে আসর শুরুর আগেই বিসিসিআই এর নির্দেশে তাকে স্কোয়াড থেকে বাদ দিয়েছে কলকাতা। ফ্র্যাঞ্চাইজিটির দাবি, বোর্ডের নির্দেশনা ও অভ্যন্তরীণ পরামর্শ মেনেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নীতিমালা অনুযায়ী বদলি খেলোয়াড় নেয়ার অনুমতি দেওয়া হয়েছে। খুব শীঘ্রই এ বিষয়ে বিস্তারিত জানানো হবে বলেও জানিয়েছে দলটি। বিষয়টি সামনে আসলেই ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা, কারণ বোর্ডের এই সিদ্ধান্তের পেছনে রয়েছে ভারত সরকারের নিরাপত্তাজনিত উদ্বেগ। অনেকেই প্রশ্ন তুলেছেন, একজন ক্রিকেটারের নিরাপত্তা যদি নিশ্চিত করা না যায় তবে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে পুরো বাংলাদেশ দলকে নিরাপত্তা দেওয়া কতটা সম্ভব। এখানেই অনেকে আরেকটি প্রশ্ন তুলেছেন, এখানে মুস্তাফিজের জায়গায় লিটন দাস বা সৌম্য সরকার হলে কি এমনটা করতে পারত ভারত? এ প্রশ্ন এখন সমর্থক ও বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে। ফলে ঘটনাটি শুধু ক্রিকেটারের ইস্যু নয়, বরং কূটনৈতিক প্রেক্ষাপটে নতুন মাত্রা যোগ করেছে। গত কয়েক মাসে বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েনের খবর আলোচনায় থাকলেও দুই দেশ তা প্রকাশ্যে খুব একটা সামনে আনেননি। কিন্তু মুস্তাফিজকে খেলতে না দেওয়ার সিদ্ধান্তে সেই শীতলতা যেন আরও স্পষ্ট হয়েছে। একই সঙ্গে ভারতের ভেতরেও এই ইস্যু ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক প্রতিক্রিয়া। বিজেপির কয়েকজন নেতা তো প্রকাশ্যে এসে ভারতের হিন্দুদের জয় হিসাবে উল্লেখ করে বিসিসিআইকে ধন্যবাদ জানিয়েছেন, যা বিতর্ককে আরও উস্কে দিয়েছেন এবং ঘটনাটিকে মাঠের খেলা থেকে টেনে নিয়ে গেছেন সামাজিক ও রাজনৈতিক আলোচনায়। এদিকে মুস্তাফিজুর রহমান কিংবা বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য জানায়নি। তবে বিশ্বকাপকে সামনে রেখে দলের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হবে বিসিবি, এমনটাই মনে করছে সংশ্লিষ্টরা। কারণ চলতি বিশ্বকাপের ম্যাচ আয়োজন করছে ভারত ও শ্রীলঙ্কা, যেখানে গ্রুপ পর্বে বাংলাদেশের ম্যাচ রয়েছে দুই দেশেই। সম্ভবত পরিস্থিতি এখন অনেক বেশি সংবেদনশীল। এদিকে আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার পর ভারত ও বাংলাদেশের সম্পর্কের বৈরী বার্তা যেন আরও তীব্র হয়েছে। শনিবার বিসিসিআইয়ের নির্দেশে কলকাতা নাইট রাইডার্সের তাকে স্কোয়াড থেকে ছেড়ে দিতে বাধ্য হয়। আর এরপর থেকেই দুই দেশের ক্রিকেট সম্পর্ক নিয়ে টানাপোড়েন বাড়তে থাকে। বাংলাদেশ সামাজিক মাধ্যমে ভারত বয়কটের ডাক, এমনকি বিশ্বকাপ না খেলার আহ্বান শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। এ প্রেক্ষাপটে বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর সাবেক সদস্য আসিফ মাহমুদ ভুইয়া। এছাড়াও বিসিবির সভাপতি বুলবুল, তিনি বলেছেন, আমাদের কাছে যতটুকু তথ্য আছে, আমাদের কাউন্টার পার্ট হচ্ছে বিসিসিআই। আমরা আইসিসির অধীনে ইভেন্ট খেলি। মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে বিষয়টি ফ্রাঞ্চাইজি ক্রিকেটের আওতাভুক্ত। এখানে কোনো আনুষ্ঠানিক বিবৃতি বা বিস্তারিত তথ্য আমরা পাইনি। সেগুলো পাওয়ার পরই আমরা পরবর্তী সিদ্ধান্ত ও অবস্থান জানাবো। এখন সময় বলে দেবে বাংলাদেশের ভক্তরা কি বেছে নিবে।